সামনে বদমাস নাম্বার 1 16 লোড হচ্ছে। কি পুজো উপলক্ষে যাচ্ছে তাহলে? আর কটা সেট আছে? কম্পিটিশন কবে? বদমাস নাম্বার 1-এর নতুন 16 আসছে। আর একটা কথা বন্ধুরা, বদমাস নাম্বার 1-এর মালিকের একটা অ্যাক্সিডেন্ট হয়ে গেছে দশহরার দিন। তো আমি কথা বললাম, ঘরে বসে আছে, পা ভেঙে গেছে। তো মালিকের জন্য অবশ্যই আশীর্বাদ করবে যেন তাড়াতাড়ি সুস্থ হয়ে ওঠে। নাম্বারটা দেখিয়ে দিই তোমাদেরকে ভালো করে, যারা ভাড়া করবে অবশ্যই যোগাযোগ করে নেবে। হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সকলে ভালো আছো। তো নিয়ে চলে এসেছি আবার একটি নতুন ভিডিও। তো আজ চলে এসেছি আমাদেরই পাশের গ্রামে কৈকালা ইছাপুর বদমাস নাম্বার 1-এর গোডাউনে। তো এখানে আজকে বদমাস নাম্বার 1-এর মাল ভাড়া যাবে। আর আরও নতুন কি আপডেট আসছে দেখাবো, ভিডিওটা দেখতে থাকো। ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করুন, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি অল করে দেবেন এই ধরনের লেটেস্ট আপডেট সবার আগে পাওয়ার জন্য। বন্ধুরা সামনে দেখতে পাচ্ছ চোঙগুলো রাখা আছে, এই যে পার্টির ছেলেরা ঘোরাঘুরি করছে, এরপর মাল লোড হবে। দেখি চোঙটা দিকে দেখাও। দেখতে পাচ্ছ বন্ধুরা বদমাস নাম্বার 1
বদমাস নাম্বার 1 কৈকালা ইছাপুর।
কৈকালা ইছাপুর। এখানে ব্যানারটা দেখে নাও, নাম্বারটা দেখিয়ে দিই তোমাদেরকে ভালো করে, যারা ভাড়া করবে অবশ্যই যোগাযোগ করে নেবে। তো বাড়ি এদিকে সব বক্সগুলো রাখা আছে। তো দেখতে পাচ্ছ বন্ধুরা গ্রামের ভেতরে রাস্তাটা একটু সরু আছে, এখানে এরা সব মোটর ভ্যান নিয়ে এসছে, বক্স নিয়ে যাবে বলে, কিন্তু এই রাস্তাটা একটু সরু। এই যে ভ্যান নিয়ে আসা হচ্ছে ওই জন্য হাত ভ্যানে করে তুলে তারপরে রাস্তায় নিয়ে গিয়ে লোড করা হবে। তো চলো এরপরে গোডাউনে যাচ্ছি, গিয়ে দেখাচ্ছি বাড়ির সাথে। এদিকে সব রাখা আছে বক্স। বন্ধুরা দেখতে পাচ্ছ এদিকে 30-এর বক্সটা এখন ভাড়া খাটা বন্ধ আছে, খুব শিগগিরই এটাকেও চালু করা হবে। চাপা দেওয়া আছে। আর এদিকে আর একটা গোডাউন আছে, এখানে সব জেবিএল আছে। আর এই একটা 16 পুরনো, এটা আছে একদম সেই লাগছে, সেই অমলেশপুরের ডিজাইন। এটা হচ্ছে সব মেশিন। আর চলো বাইরে বক্সটা লোড হচ্ছে, গাড়িতে গিয়ে ওখানে দেখাচ্ছি। সামনে বদমাস নাম্বার 1 16 লোড হচ্ছে। এই যে মোটর ভ্যান নিয়ে এসছে, মালটা যাবে আরামবাগ মায়াপুর। প্রায় লোড কমপ্লিট হয়ে গেছে। এদিকে সব বাঁশগুলো রাখা আছে, এখনও কিছু চোঙ লোড হতে বাকি আছে। সব ছেলেরা বসে আছে। হাই করে দাও। কি পুজো উপলক্ষে যাচ্ছে তাহলে?
আমাদের শীতলা মনসা পুজো আছে তিনটে, রাখি পূর্ণিমা সাউন্ড আছে আর মনসা মাতা 30
আর কটা সেট আছে? কি কি? আচ্ছা, আর এটা থাকছে।
আর এটা আছে।
আজকে যাচ্ছে, তাহলে কদিন বাজবে আর কম্পিটিশন কবে?
কালকে কম্পিটিশন হবে, কালকে ওই 7টার সময় দিকে বেরোবে।
কালকে। কালকে কখন? আর একটা কথা বন্ধুরা, বদমাস নাম্বার 1-এর মালিকের একটা অ্যাক্সিডেন্ট হয়ে গেছে দশহরার দিন। তো আমি কথা বললাম, ঘরে বসে আছে, পা ভেঙে গেছে। তোমাদেরকার ভিডিওটা দেখালাম না, এত খারাপ লাগছে কি আর বলবো। তো ভিডিওটি তোমরা যারা দেখছো, তো মালিকের জন্য অবশ্যই আশীর্বাদ করবে যেন তাড়াতাড়ি সুস্থ হয়ে ওঠে। নতুন আপডেট বন্ধুরা, বদমাস নাম্বার 1-এর নতুন 16 আসছে। মোটামুটি যেটা শুনলাম ভাদ্র মাস করে আসার কথা আছে। তো চলো বন্ধুরা, বাই।